আমাদের পেট থেকে 80% সিগন্যাল যায় আমাদের ব্রেনে। তাহলে বুঝতেই পারছেন, আপনার পেট যদি খারাপ থাকে তাহলে কিন্তু আপনার ব্রেন খারাপ থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। এই জন্য দেখবেন যে আইবিএস রোগীরা অল্পতেই খুব বেশি পরিমাণে আপনার এক্সাইটেড হয়ে যায়। আমরা কেমন জানি একটা জেলখানার মধ্যে ভর্তি হয়ে গেছি। এই মেডিসিনটি কিন্তু আইবিএস এবং আমাশা রোগীদের জন্য মাইন্ড ব্লোয়িং কাজ করে। আইবিএস নিয়ে এখন মানুষের মাথাই খারাপ হয়ে গিয়েছে। অনেকের প্রশ্ন থাকে যে আইবিএস এর সমস্যাটা কি, আইবিএস হলে কি আমার বড় কোনো রোগ হয়ে যাবে কিনা, এবং আইবিএস রোগের কি পার্মানেন্ট কোনো সমাধান আছে কিনা। জি বন্ধুরা, এই প্রশ্নগুলোর অ্যান্সারই আজকের এই ভিডিওটি দিয়ে দেবো। তো ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আসসালামু আলাইকুম, আমি Dr Sabbir Ahmed, practising of homeopathy. তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথমে আমরা জেনে নিই যে আইবিএস কি। আইবিএস হলো পেটের একটি সাধারণ ক্রনিক সমস্যা। তো এই সমস্যার ক্ষেত্রে আপনার বদহজম হতে পারে, তার পাশাপাশি পেটে ব্যথা, ডায়রিয়া, বিভিন্ন পেটের গোলযোগ দেখা দিতে পারে, তার পাশাপাশি কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিতে পারে। আর আইবিএস এর সমস্যা যাদের হয় তাদের কিন্তু মানসিক একটা টেনশন সব সময় থেকে যায়। আইবিএস কেন হয়? বন্ধুরা, আইবিএস হওয়ার সঠিক কোনো কারণ এখন পর্যন্ত খুঁজে বের করা যায়নি, তবে বেশ কিছু কারণ আছে। তার মধ্যে বোঝা যায় যে এই কারণগুলোর ফলেই মূলত আইবিএস সমস্যা হয়ে থাকে। সবার প্রথমেই যে সমস্যাটা আমরা দেখতে পারি সেটা হচ্ছে স্ট্রেস। কোষ্ঠকাঠিন্য, বদহজম এবং ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। তো স্ট্রেসের ফলে যদি আপনার আইবিএস হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য সুখবর আছে আমাদের ভিডিওর লাস্টে। তারপর যে কারণটা আছে সেটি হচ্ছে খাদ্য অভ্যাস। আমি আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সে বিভিন্ন মানুষেরই একটা বিষয় খেয়াল করি যে যারা বাইরের ফাস্টফুড জাতীয় খাবারগুলো খায়, ভাজা পোড়া খাবারগুলো বেশি খায় এবং দুর্গন্ধ জাতীয় যে খাবারগুলো আছে, পচে যাওয়া খাবারগুলো আছে, বাসি খাবারগুলো আছে, এগুলো যদি যারা নিয়মিত খেতে থাকে তাদের কিন্তু আইবিএস এর সমস্যা দেখা দিতে পারে। তো আপনার ক্ষেত্রে উচিত হবে এই দুর্গন্ধ জাতীয় বাইরের যে খাবারগুলো, ফাস্টফুড তৈলাক্ত যে খাবারগুলো আছে, এগুলো কিন্তু সব সময় এড়িয়ে চলা। এরপর যে কারণটি আছে সেটি হচ্ছে আপনার পেটের যে ইন্টেস্টাইন আছে, ইন্টেস্টাইনের যে পেশিগুলো আছে এগুলো যদি সংকুচিত হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আইবিএস এর সমস্যা দেখা দিতে পারে। এই সমস্যাগুলো বিভিন্ন ভাইরাসের কারণে হতে পারে। তার পাশাপাশি আপনি যদি পেটে কোনো আঘাত পান এবং আরো মানসিক সমস্যা তো আপনি এর আগেও বলেছি, এর ফলেও কিন্তু আইবিএস এর সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, এবার আছে ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। আমরা কিন্তু ঘরোয়া কিছু খাবারের মাধ্যমে আমাদের এই আইবিএস এর সমস্যা থেকে আমরা পার্মানেন্টলি বেরিয়ে আসতে পারবো। প্রথমেই আছে খাদ্য অভ্যাসের পরিবর্তন। আপনার খাদ্য অভ্যাস পরিবর্তন করতে হবে। আপনি বাইরের ফাস্টফুড জাতীয় খাবার খাচ্ছেন, তৈলাক্ত জাতীয় খাবার খাচ্ছেন, যেখানে সেখানে চটপটি ভাজা পোড়া পাইলেই কিন্তু খেয়ে নিচ্ছেন, এরকম করলে কিন্তু হবে না। আপনি যে দীর্ঘদিন যাবৎ আপনার বাসি খাবারগুলো ফ্রিজে রেখে রেখে খাচ্ছেন, এগুলোতে কিন্তু ব্যাকটেরিয়া জন্মায়, খাইতে সুস্বাদু লাগলেও কিন্তু আপনার পেটের জন্য এটা খুবই ক্ষতিকর হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার খাদ্য অভ্যাসকে আগে পরিবর্তন করতে হবে। তার পাশাপাশি আপনি যে খাবারের মধ্যে না আসেন তাহলে কিন্তু আপনার এই আইবিএস এর সমস্যা ভালো হবে না, এটাই কিন্তু স্বাভাবিক। বন্ধুরা, দ্বিতীয় নম্বরে যে আপনার টিপসটা অবলম্বন করতে হবে সেটি হচ্ছে স্ট্রেস কমানো। বন্ধুরা, আইবিএস এর রোগীর সব থেকে ভেরি ইম্পর্টেন্ট যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে তার স্ট্রেস লেভেল অনেকটা হাই থাকে। এই স্ট্রেস লেভেল যদি আপনি কমাতে না পারেন তাহলে কিন্তু আপনার আইবিএস ভালো হবে না, এটাই কিন্তু স্বাভাবিক। আপনি সব মেনে চলেন কিন্তু আপনি অনেক স্ট্রেসের মধ্যে থাকছেন, অল্প ছোট একটা বিষয় নিয়ে আপনি অনেক হাইপার টেনশনের মধ্যে চলে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনার আইবিএস ভালো হবে না।
বন্ধুরা, আপনি এই স্ট্রেস কমানোর জন্য আমাদের যে ইসলামিক সিস্টেম আছে, আপনি নামাজের মধ্যে থাকতে পারেন, ইসলামিক লাইফস্টাইলের মধ্যে যেতে পারেন, আপনি ব্যায়াম করতে পারেন, অনেক শ্বাসের ব্যায়াম আছে সেগুলো করতে পারেন। ইউটিউবে এরকম অসংখ্য ভিডিও আছে, আপনারা কমেন্ট করে জানান যে আমি ব্যায়ামের ভিডিওগুলো দেবো কিনা। যদি আপনাদের কমেন্টগুলো পাই সেক্ষেত্রে কিন্তু আমি এই ব্যায়াম নিয়েও একটি ভিডিও বানাবো ইনশাল্লাহ। বন্ধুরা, স্ট্রেস লেভেল যদি না কমান, কেননা আমাদের ব্রেন থেকে মাত্র 20% সিগন্যাল যায় আমাদের পেটে, আর আমাদের পেট থেকে 80% সিগন্যাল যায় আমাদের ব্রেনে। তাহলে বুঝতেই পারছেন আপনার পেট যদি খারাপ থাকে তাহলে কিন্তু আপনার ব্রেন খারাপ থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। এই জন্য দেখবেন যে আইবিএস রোগীরা অল্পতেই খুব বেশি পরিমাণে আপনার এক্সাইটেড হয়ে যায়। আইবিএস রোগীদের খুব কমন একটা ব্যাপার হচ্ছে যে তাদের যদি কেউ সাহায্য করতে আসে তার সাথেও কিন্তু তারা খারাপ ব্যবহার করে। বন্ধুরা, তারপরে যে নিয়মটা আপনাকে মানতে হবে সেটা হচ্ছে শারীরিক অ্যাক্টিভিটি। শারীরিক অ্যাক্টিভিটির উপরে আর কিছুই নেই। আপনি যদি শারীরিক অ্যাক্টিভিটি ভালো মতো না করেন তাহলে কিন্তু আপনার স্ট্রেস লেভেল তো কমবেই না, তার পাশাপাশি আপনার আইবিএস এর সমস্যা কমার একদমই সম্ভাবনা নেই। এই জন্য আইবিএস এর সমস্যা যদি আপনি পার্মানেন্টলি কমাতে চান তাহলে আপনাকে শারীরিক অ্যাক্টিভিটি করতে হবে। আমরা যখন শারীরিক অ্যাক্টিভিটি করি আমাদের পুরো অর্গানগুলো কিন্তু রিঅ্যাক্টিভ হয়, রিস্টার্ট হয়। আমরা দীর্ঘদিন বসে থাকছি, দীর্ঘক্ষণ বাসার মধ্যেই থাকছি, বাইরে বেরোচ্ছি না, ঘাসে হাঁটছি না, বাইরের রোদ কি সেটা আমরা জানছি না, আমরা কেমন জানি একটা জেলখানার মধ্যে ভর্তি হয়ে গেছি। এই আমাদের বাসাটাকে যে আমরা জেলখানা বানিয়ে ফেলেছি এটা কিন্তু আমাদের বন্ধ করতে হবে। আইবিএস যদি আপনি ভালো করতে চান তাহলে আপনার প্রকৃতির মধ্যে যেতে হবে। আপনি বাইরে ঘুরতে যান, আপনি বাইরে খেলাধুলা করতে যান, আপনি কিন্তু বাইরে আপনার বন্ধুদেরকে একটু সময় দিতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার সারাউন্ডিং এ যে আপনার আবহাওয়াটা থাকবে, আপনার বাইরে গেলে যে আপনার মনটা ফ্রেশ থাকবে, সেক্ষেত্রে আপনার স্ট্রেস লেভেল কম থাকবে। তার পাশাপাশি আপনার শারীরিক অ্যাক্টিভিটি হবে। এই শারীরিক অ্যাক্টিভিটি যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আপনার আইবিএস এর সমস্যা হবে না, এটাই স্বাভাবিক। বন্ধুরা, এবার আসি ভিডিওর আরো বেশি ইম্পর্টেন্ট পার্টে। এবার জেনে নেব যে হোমিওপ্যাথিতে আমি আগে বলেছিলাম যে আপনাদের জন্য একটি সুখবর আছে। হোমিওপ্যাথিতে কোন কোন মেডিসিনগুলো আছে যে আইবিএস এর ক্ষেত্রে সব থেকে ভালো কাজ করবে, এবং আমি আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স নিয়ে যে মেডিসিনগুলো সব থেকে ভালো রেজাল্ট পেয়েছি আমি সেগুলোই কিন্তু আপনাকে বলবো। বন্ধুরা, সবথেকে ইম্পর্টেন্ট যে মেডিসিনটি হচ্ছে সেটা হচ্ছে চ্যাপারো অ্যামার। বন্ধুরা, এই মেডিসিনটি আপনি মাদার টিংচার ফরম্যাটে অথবা আপনি 3x পোটেন্সিতে খেতে পারেন। এই মেডিসিনটি কিন্তু আইবিএস এবং আমাশা রোগীদের জন্য মাইন্ড ব্লোয়িং কাজ করে। তার পাশাপাশি যে মেডিসিনটি আপনি এর পাশাপাশি খেতে পারেন সেটি হচ্ছে হাইড্রাস্টিস্ক্যান। এই হাইড্রাস্টিস্ক্যান মেডিসিনটি বন্ধুরা আপনি অবশ্যই এটা মাদার টিংচার ফরম্যাটে আপনাকে যে কোনো একটা ভালো চেম্বার থেকে নিতে হবে, অথবা আপনি আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। খুবই অরিজিনাল মেডিসিনটা আপনি পাবেন, খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো এর পাশাপাশি বন্ধুরা আপনি কিন্তু এই হাইড্রাস্টিস্ক্যান এবং চ্যাপারো আমার এই মেডিসিন দুইটা একসাথেই কিন্তু আপনি খেতে পারেন। হাইড্রাস্টিস্ক্যান সকালে খাবেন এবং চ্যাপারো অ্যামারটা আপনি কিন্তু রাতে খেতে পারেন। এর খাবারের নিয়মটা আপনি যেখান থেকে কিনবেন সেখান থেকে জিজ্ঞেস করে নেবেন। মূলত এটা 10 থেকে 15 ফোঁটা করে খেতে হয় সকাল এবং রাতে। আপনি হালকা একটু কুসুম গরম পানির সাথে মিশিয়ে কিন্তু এই মেডিসিনগুলো খেতে পারেন। তার পাশাপাশি বন্ধুরা আরো বেশ কিছু মেডিসিন আছে যেগুলো আমি এই আমার ভিডিওর মধ্যে আলোচনা করা সম্ভব না, কেননা প্রতিটা আইবিএস এর পেশেন্টের ভিন্ন ভিন্ন মেডিসিন হয়ে থাকে।
হোমিওপ্যাথিতে একই মেডিসিন সবার উপর যায় না, কেননা যেহেতু আমি এই দুইটা মেডিসিন বলেছি, কমনলি এই দুইটা মেডিসিন সবার উপরেই যায়, আপনি কিন্তু এই দুইটা মেডিসিন ব্যবহার করে দেখতে পারেন। তো আশা করছি বন্ধুরা সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং লাইক দিয়ে দিন, তাহলে ইউটিউব অ্যালগোরিদম বুঝবে যে আমার এই ভিডিওটা মানুষের জন্য উপকার এবং এই ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা ইউটিউব বিভিন্ন মানুষের সামনে শেয়ার করবে। তো এই ক্ষেত্রেও কিন্তু আপনি একটি সবের কাজ করছেন। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।